খুব ব্যথিত কণ্ঠে বলতে হয় যে আজকে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, আরও অঞ্চলগুলো যেখানে বন্যা কবলিত এলাকা, পানিবন্দী এলাকা, মানুষগুলো কি হাহাকার করছে, কি হাহাকার করছে মানুষগুলো। ছোট ছোট শিশু বাচ্চারা পানিতে সাঁতার কাটতে পারছে না বিধায় তারা লাশ হয়ে পানিতে ভাসছে। বৃদ্ধ বাবাজিরা, মাজিরা, তারা শক্তি নাই শরীরে, স্রোতের সাথে তারা ভেসে যাচ্ছে, স্রোতের গতিতে তারা দাঁড়িয়ে থাকতে পারছে না। কিছুক্ষণ হাবুডুবু খেয়ে তারা লাশ হয়ে পানিতে ভাসছে। মুসলিম হিসাবে আমাদের দিলের মধ্যে সেই ব্যথা আসে। গতকাল দেখলাম এক বোন, সে চিৎকার করে করে বলছে, ভাই আমাকে একটু বাঁচান, আমাকে একটু বাঁচান, আমি 9 মাসের অন্তঃসত্ত্বা, আমার কষ্ট হচ্ছে, আমাকে একটু বাঁচান। তা আমার এক বন্ধু, সে নোয়াখালী তাদের বাড়ি, তাকে ফোন দিলাম, চিৎকার করে বলছে, ভাই জীবনে অনেক ভুল করেছি, অনেক বেয়াদবি করেছি, দয়া করে মাফ করে দিয়েন। এই জীবন নিয়ে আর এই দুনিয়ায় থাকতে পারবো না, দুনিয়ার জমিন আমাদেরকে আর থাকতে দিবে না, দুনিয়ার জমিন আমাদেরকে আর সহ্য করতে পারছে না, মালিকের নাফরমানি করেছি, মালিক আমাদেরকে শাস্তি দিচ্ছেন, আপনারা সতর্ক হয়ে যান আর আপনারা সকলে আমাদেরকে মাফ করে দিয়ে।